কুমড়োকে আপনারা কখনো এভাবে রান্না করে খেয়েছেন? তো চলুন দেখি আমরা কিভাবে রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো তেলটা গরম হলে এর মধ্যে পাঁচফোড়ন আর কাঁচামরিচ দিয়ে দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে দেখুন কিভাবে আমরা কুমড়োটাকে কেটেছি। তো এভাবে কেটে ভালোভাবে ধুয়ে তারপরে এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এর মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এটা কিছুটা সময় ভাজা ভাজা করে নিতে হবে। আর এই তরকারিটা কিন্তু সত্যিই অনেক অসাধারণ হয়েছিল, গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো দেখুন হালকা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। আর বৌদি এদিকে বসিয়ে দিয়েছে, আর এদিকে মশলাগুলো বাড়ছে। মশলা বলতে তেমন কিছু নাই, শুধু সর্ষে আর কাঁচামরিচ এখানে বেটে নেওয়া হচ্ছে। তো তারপরে দেখুন এই যে ভাজা ভাজা হচ্ছে। আর আমাদের বাড়িতে যখনই কুমড়ো কিনে নিয়ে আসা হোক বা গাছের হোক, এভাবেই সর্ষে বাটা দিয়ে রান্না করে খাওয়া হয়। তো আপনারা কি কখনো এভাবে রান্না করে খেয়েছেন? কমেন্ট করে জানাবেন। তারপরে দেখুন ওই মশলাগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেল। তো এটা এখন রসটা শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো আমার বৌদি সুন্দরভাবে একটু আরেকটু নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছিল রসটা। তো তারপরে দেখুন কমপ্লিট কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে আমার বৌদি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।